প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের অনুশীলনী 1.3 এর মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় নিয়ে আলোচনা করছি। তো আজকে আমার এই লেকচারটা মূলত বেসিক বিষয়কে কেন্দ্র করে এই মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করা যায় তার বেসিক বিষয়ে আমি আলোচনা করব। অনুশীলনী প্রশ্ন আরেকদিন সমাধান করে দেব। তো আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়ের আগে আমাদের যেটা জানতে হবে সেটা হলো কি, যে মৌলিক গুণনীয়কগুলো কি। মৌলিক গুণনীয়ক হচ্ছে একটা সংখ্যার গুণনীয়ক, কিন্তু সেগুলো হবে মৌলিক সংখ্যা। যেমন আমরা যদি 10-এর গুণনীয়ক বের করি তাহলে 10-এর গুণনীয়ক কি কি হয়? 10-এর গুণনীয়ক হয় 1, তারপরে হয় 2, তারপরে হয় 5, তারপরে হয় 10। তো এখানে দেখা যাচ্ছে কি 10-এর গুণনীয়কের মধ্যে এই 1 একটা সংখ্যা আছে যেটা নাকি মৌলিক সংখ্যা না, আর একটা আছে 10 যেটা যৌগিক সংখ্যা। তো এই দুইটাকে বাদ দিয়ে যে 2 এবং 5, এই দুটাই হচ্ছে কি 10-এর মৌলিক গুণনীয়ক। তো পৃথিবীতে যত যৌগিক সংখ্যা আছে সেই প্রত্যেকটা সংখ্যাকে মৌলিক সংখ্যার গুণ রূপে প্রকাশ করা যায়। যেমন এই 10কে দেখেন 2 গুণ 5 দিলে কিন্তু 10কে প্রকাশ করা যায়। অর্থাৎ যত যৌগিক সংখ্যা আছে পৃথিবীতে সেই যৌগিক সংখ্যাগুলোকে কি করা যায়, মৌলিক গুণনীয়কের গুণফল রূপে প্রকাশ করা যায়। তো এই হিসাবটাকে কাজে লাগিয়ে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে পারবো। যেমন আমরা যদি 12 এবং 30-এর গসাগু নির্ণয় করতে চাই তাহলে আমরা লিখব, আমরা কিসের গসাগু নির্ণয় করব? 12 ও 30-এর গসাগু। কিসের মাধ্যমে গসাগু নির্ণয় করব? কিসের মাধ্যমে? মৌলিক গুণনীয়কের মাধ্যমে। তাহলে আমরা আগে 12-র মৌলিক গুণনীয়ক বের করি। তো মৌলিক গুণনীয়কের বের করার একটা সহজ পদ্ধতি আপনাদেরকে আমি শিখাই দিচ্ছি। এই 12কে আমরা কি করব, একটা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব। ঠিক আছে, আমরা যৌগিক সংখ্যা দ্বারা কিন্তু 12কে ভাগ করব না। তো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। তো 2 দিয়ে আমরা 12কে ভাগ করি তাহলে হয় 6। তারপরে আবার একটা মৌলিক সংখ্যা 2 দ্বারা ভাগ যায় 6কে, তাহলে হয় 3। এই যে দেখা যাচ্ছে কি আবার একটা 3 দ্বারা ভাগ করি তাহলে হয় 1। তাহলে দেখা যাচ্ছে কি 12কে আমরা লিখতে পারি হচ্ছে 2 গুণ এই 2 গুণ 3। অর্থাৎ এই 12 একটা যৌগিক সংখ্যা, একে এই তিনটা মূলত দুইটা 2 এবং 3 এই দুইটা মৌলিক সংখ্যার গুণফল রূপে এখানে প্রকাশ করা যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি কি যে 12 এর মৌলিক গুণনীয়ক সমূহ সমান এই 2, 2, 3। ঠিক আছে, এইবার আসুন 30-এর আমরা মৌলিক গুণনীয়ক বের করি। তাহলে 30-এর মৌলিক গুণনীয়ক বের করার পদ্ধতি কি? একইভাবে এই 15, এখন দেখেন এখানে আসছে 15, তাহলে এটাকে আর 2 দ্বারা ভাগ যায় না, তাহলে আমরা 3 দিয়ে ভাগ দিই, 3 5 15। এবার এটাকে 5 দিয়ে ভাগ দিই, তাহলে 5 একে 5। তাহলে আমরা 30কে লিখতে পারি কি, এই 2 গুণ 3 গুণ এই যে 5। তাহলে দেখা যাচ্ছে কি এখানে তিনটা মৌলিক গুণনীয়ক পাওয়া গেছে এবং আমরা দেখলাম যে 30 একটা যৌগিক সংখ্যা, যেটাকে কি করা যাচ্ছে, তিনটা মৌলিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করা যায়। এভাবে যত পৃথিবীতে যৌগিক সংখ্যা আছে সবগুলোকে কি করা যাবে, এই মৌলিক সংখ্যার গুণনীয়কের গুণফল রূপে প্রকাশ করা যায়। তাহলে আমরা লিখি 30 এর মৌলিক গুণনীয়ক সমূহ সমান এই 2, 3, 5। ঠিক আছে, এখন আমরা গসাগুটা কি হবে, এই মৌলিক গুণনীয়ক সমূহ আমরা বের করার পরে আমরা গসাগু বের করব। অতএব 12 ও 30 এর গসাগু, গসাগু কি হবে? গসাগু হবে হলো এই 12 এবং 30-এর যে মৌলিক গুণনীয়কগুলো পেলাম তার মধ্যে যে সাধারণ গুণনীয়ক আছে, এই সাধারণ গুণনীয়ক যেটা আমরা পাবো তার গুণফল। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে এইখানে সাধারণ গুণনীয়ক কেবলমাত্র 2 আছে, মানে দুইটার মধ্যে, সাধারণ মানে কি দুইটার মধ্যেই থাকবে এমন। তাহলে এখানে আমরা লিখব কি যে 12 ও 30-এর গসাগু হবে কি, 12 এবং 30-এর গসাগু হবে হলো, আচ্ছা ও না আরেকটা আছে, এই যে 3 মিল আছে, এই যে 3 মিল আছে, তাহলে কি হবে এই মৌলিক গুণনীয়ক, সাধারণ মৌলিক গুণনীয়ক সমূহের গুণফল হবে হচ্ছে এর গসাগু। তাহলে একটা আছে 2, একটা আছে কি এই 3, তাহলে গসাগু হবে 6, অর্থাৎ 12 ও 30-এর গসাগু হবে 6। তাহলে আবারও একটু আমি শুরু থেকে বলছি যে আমরা প্রথমে কি করব, যে সংখ্যাগুলো দেয়া থাকবে তার মৌলিক গুণনীয়ক সমূহ বের করব। যেমন এখানে 12 দেয়া আছে, 12 এর মৌলিক গুণনীয়ক সমূহ বের করব, তারপরে 30 দেয়া আছে, 30-এর মৌলিক গুণনীয়ক সমূহ বের করব। এখন এই দুইটার মধ্যে যে সাধারণ গুণনীয়ক সমূহ আমরা পাবো, মৌলিক গুণনীয়ক সমূহ, সেগুলোর গুণফলই হবে গসাগু। তাহলে এখান থেকে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়ের একটা অনুসিদ্ধান্তে আমরা আসতে পারি, একটা সূত্রে আসতে পারি। সেটা হলো কি, প্রদত্ত সংখ্যাগুলোর গসাগু হচ্ছে প্রদত্ত সংখ্যাগুলোর গসাগু হলো এর সাধারণ, এদের, এর নাম বলে আমরা বলি এদের, মানে এদের সাধারণ মৌলিক গুণনীয়ক সমূহের কি হবে? গুণফল হবে। ঠিক আছে, তো এই সূত্রটা আমরা একটু মনে রাখবো যে প্রদত্ত সংখ্যাগুলোর গসাগু হলো এদের সাধারণ মৌলিক গুণনীয়ক সমূহের গুণফল। তাহলে এই পদ্ধতিতে আমরা আরেকটা অঙ্ক করি। আমরা এবার বের করব 28, 48 এবং 72, এটার গসাগু বের করব। কিসের? এই 28, 48 এবং 72। তাহলে আমরা লিখব কি, এই 28-এর মৌলিক গুণনীয়ক সমূহ সমান, তাহলে 28-এর মৌলিক গুণনীয়ক সমূহ কিভাবে বের করবো? এই যে 28 2 দিয়ে ভাগ দিই তাহলে 14, আবার 2 দিয়ে ভাগ দিই 7, তারপরে আবার 7কে 1, তাহলে হবে এই 2 2, তারপরে হবে 7। ঠিক আছে, নিশ্চিতভাবে খেয়াল রাখবো কিন্তু যে এই মৌলিক গুণনীয়ক সমূহের গুণফল করলে কিন্তু আবার এই 28 ফিরে আসবে। এটা খেয়াল রাখবো যে আমার মৌলিক গুণনীয়কগুলো ঠিকভাবে হলো কিনা সেটা আমি এখান থেকেও যাচাই করে নিতে পারি। দেখেন 7 দুগুণ 14, 14 দুগুণ কি 28, এই যে 28 পাওয়া গেল, তার মানে এটা আমার ঠিক আছে। এবার 48-এর মৌলিক গুণনীয়ক, 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ সমান কি হবে? এই 48-এর মৌলিক গুণনীয়ক আমরা এখান থেকে বের করি। 48 2 দিয়ে ভাগ যায় 24, আবার 2 দিয়ে ভাগ যায় 12, আবার 2 দিয়ে ভাগ যায় 6, আবার 2 দিয়ে ভাগ যায় 3, আবার 3 দিয়ে ভাগ যায় 1। তাহলে কি কি হবে? এই 2, তারপরে আরেকটা 2, তারপরে আরেকটা 2, মোট 4টা 2 আর একটা 3। ঠিক আছে, এটা হচ্ছে 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ। এবার 72-এর মৌলিক গুণনীয়ক সমূহ, 72-এর মৌলিক গুণনীয়ক সমূহ সমান কি হবে? আমরা এখানে নির্ণয় করি 72-এর মৌলিক গুণনীয়ক সমূহ। হ্যাঁ, তাহলে 72কে আমরা 2 দ্বারা ভাগ দিই তাহলে হয় 36, তারপরে আবার 2 দ্বারা ভাগ দিলে হয় 18, আবার 2 দ্বারা ভাগ দিলে হয় 9, এবার 3, 3 দ্বারা ভাগ দিলে হয় 3 তিরিকে 9, আবার 3 দ্বারা ভাগ দিলে শুধু 1। তাহলে হয় কত? এই 1 2, 3টা 2 আর 2টা 3। ঠিক আছে, এখন আমরা কি করব? এখন আমরা মৌলিক গুণনীয়ক সমূহ পেয়ে গেলাম তিনটার। এখন আমরা সাধারণ মৌলিক গুণনীয়ক সমূহ বের করব। অর্থাৎ গসাগু হবে কি?
গসাগু হবে সাধারণ মৌলিক গুণনীয়ক সমূহের গুণফল। তাহলে এখানে একটা সাধারণ তিনটার মধ্যে একটা 2 পেয়েছি, এই পার একটা 2 পেয়েছি, আর কিছু তিনটার মধ্যে কি আছে? আর কিছু তিনটার মধ্যে নাই। তাহলে আমরা গসাগু লিখব কি 2 গুণ 2 সমান হবে কত? 4। ঠিক আছে, তাহলে এই 28, 48 এবং 72-এর গসাগু কত হলো? এই 4। ঠিক আছে, তাহলে এইভাবে করেই আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে হবে। তো আশা করছি আপনারা মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু কিভাবে বের করতে হয় এটা বুঝতে পেরেছেন। তো এইভাবে করে আমি প্রত্যেকটা অধ্যায়ের মূল বিষয়গুলো বেসিক আলোচনা করব, সাথে অনুশীলনের অঙ্কগুলোও আমি করে দেব। তাই আমার এই ভিডিওগুলো যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার YouTube channel basic math with Mridha sir, এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে basic math with Mridha sir এই ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানে শেষ করছি।